এবং মুক্তিযোদ্ধা সন্তানরা আমাদের মতো সাধারণ মানুষ, তারা যুদ্ধ করেনি, আমরাও যুদ্ধ করিনি, তাদেরকে কেন আলাদা সুবিধা দেওয়া হবে?
আর যদি একটা গুলি চলে, আর যদি আমার একটা ভাই বোন শহীদ হয়, আপনার আমরা এইচএসসি পরীক্ষার্থীরা এখনই ঘোষণা দিলাম, আমরা পরীক্ষা বয়কট করব।
বাংলাদেশের চলমান পরিস্থিতি, কোটা এবং মেধা, কোটা আন্দোলন নিয়ে আমরা সবাই আজ রাজপথে। আপনারা সবাই জানেন, যারা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করেছিল, মুক্তিযোদ্ধা যারা যারা ছিলেন তাদেরকে আমরা অবশ্যই এবং শ্রদ্ধা করি, কিন্তু তাদের নাতি এবং তাদের সন্তানরা আমাদের মতো সাধারণ মানুষ। ধরেন একটা চাকরির পরীক্ষায় আমি পঞ্চাশ মার্ক পেলাম এবং মুক্তিযোদ্ধার সন্তান পঞ্চাশ মার্ক পেল, কিন্তু সে জায়গায় আমাকে রেখে মুক্তিযোদ্ধার সন্তানকে কেন সুযোগ দেওয়া হবে? সবার জন্য সমান করা উচিত। সোনার এই বাংলাদেশে বৈষম্য আমরা চাই না, চাই না, চাই না। এবং মুক্তিযোদ্ধার সন্তানরা আমাদের মতো সাধারণ মানুষ, তারা যুদ্ধ করেনি, আমরাও যুদ্ধ করিনি, তাদেরকে কেন আলাদা সুবিধা দেওয়া হবে? সুবিধা দেওয়া হলে অবশ্যই মুক্তিযোদ্ধাকে মুক্তিযোদ্ধাকে দেওয়া হোক, কারণ তারা আমাদের জন্য সম্মানজনক মানুষ, তাদেরকে আমরা অবশ্যই সম্মান করি। কিন্তু তাদের নাতি নাতনিরা তাদের নাম ভাঙিয়ে যে দেশটা বেজে খাচ্ছে, তাদেরকে আমরা ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার। কোটা না মেধা, কোটা না মেধা।
সম্মানিত উপস্থিতি, আজকে এখানে আমি সবাইকে আন্তরিক মুবারকবাদ জানাই। এখানে আমাদের সুশীল ছাত্র সমাজরা উপস্থিত হয়েছে, তাদের একটাই দাবি, তারা বহির টেবিলে ফিরে যেতে চায়। তারা কখনো রাজাকার না। উনিশশো বায়ান্ন সালে তারা রক্ত দিয়ে তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে। দুই হাজার চব্বিশে পনেরো জুলাইয়ে আমার মা বোনদেরকে যেভাবে অত্যাচার করা হয়েছে, এই দেশের মানুষ রাজাকার না, এরা পাকিস্তান থেকে আসে না, এরা এই দেশের মানুষ, এই দেশের মা বোনদের সেই রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে।
আমি সারা দেশের এইচএসসি পরীক্ষার্থীর পক্ষ থেকে আমরা আমাদের দাবি পেশ করতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে এখন সম্মান রেখেই বলছি, আপনি কি মনে করেছেন আমাদেরকে পড়ার টেবিলে বসিয়ে রেখে আমাদের ভাইদের রক্ত ঝরাবেন, আমাদের বোনদেরকে শহীদ করবেন? এটা আমরা হতে দেব না। আর যদি একটা গুলি চলে, আর যদি আমার একটা ভাই বোন শহীদ হয়, আপনার আমরা এইচএসসি পরীক্ষার্থীরা এখনই ঘোষণা দিলাম, আমরা পরীক্ষা বয়কট করব। আপনার এই ভুয়া পরীক্ষা আমরা দিব না, পড়ালেখা আমরা করবো না। আমি কে, তুমি কে?
সম্মানিত সংগ্রামী ভাই বন্ধুগণ, আপনারা এত রৌদ্রের মধ্যে আমাদের সাথে শরিক হয়েছেন, সকলকে সংগ্রামী শুভেচ্ছা। আমি বলতে চাই, হয়তো আমরা ছুটি থাকতে পেরেছি, শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর শিক্ষার্থীরা হলো জাতির হৃৎপিণ্ড। হৃৎপিণ্ড বন্ধ হয়ে যায়, সেই মরি মেরুদণ্ড খাড়া থাকবে না, মাটিতে তুলিয়ে পড়বে। তাই বলতে চাই, এই যৌক্তিক দাবি আদায়ের জন্য আমাদের যদি রাজপথে থাকতে হয়, আমরা ভবিষ্যতে থাকবো এবং কোন কোন স্বাধীন দেশে শিক্ষার্থীর উপরে গুলি ছাড়তে পারে না। আগামী কর্মসূচির জন্য আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করতে চাচ্ছি এবং আবারও বলতে চাই, প্রশাসন যেন আমাদের ভাই বোনের বুকে আর একটিও একটিও বুলেট, কিন্তু বুলেট তো দূরের কথা, একটি ফুলের আচরণ যেন না দেয়।
কে বলেছে? কে বলেছে? চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার, কোটা না মেধা।
আমরা আশ্চর্যিত হই, বাংলাদেশের প্রধানমন্ত্রী উনি নিজ মুখে আমাদেরকে রাজাকার বলে আখ্যা দিয়েছেন। আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা লক্ষ লক্ষ মানুষ আজকে মাঠে নেমেছি। আমরা আরো আশ্চর্যিত হই, যারা এই দেশ স্বাধীন করেছে উনারাও বলছেন আমাদের পক্ষে, আমাদের কোটা আন্দোলনের পক্ষে, কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা একাই শুধু ওদের পক্ষ নিয়ে কথা বলছেন, কিন্তু মুক্তিযোদ্ধারা আমাদের পক্ষে। আমরা চাই আমাদের দাবি মানা হোক।
তুমি কে আমি কে? তুমি কে আমি কে? কে বলেছে? কে বলেছে?